পীর পাখির কিসসা।
সুলেমান এসেছিস? এ কি বিপদ হলো আমাদের! হে আল্লাহ, কবে শেষ হবে এ কষ্টের?
তুমি ভেঙে পড়ো না আব্বা, দেখো ঠিক একটা উপায় বেরোবেই। সঙ্গে যখন আছে পীর পাখি, দাদা ঘরে ফিরবেই।
আচ্ছা, ও তবে পীর পাখি, কিন্তু ওইটুকু পাখি কিভাবে সাহায্য করবে?
চিন্তা করবেন না, আমি এ দুনিয়ার অনেক ঘটনা দেখেছি সামনে থেকে। বহু অসহায় মানুষের বুকে ভরসা দিয়েছি একে, হাতে হাত ধরে অনেক বিপদ পেরিয়েছি এর আগে। সবার প্রথমে মনে জোর লাগে, একবার সেই জোর পেলে কোনো লড়াই কঠিন মনে হয় না।
বাহ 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 বাহ, তোমার কথা শুনে বেশ ভরসা পাওয়া যায়। কিন্তু তুমি এই বিপদে কেন জড়ালে? এ তো তোমার নয় দায়।
জীবনে আমার দুটিই কাজ, বিপদ নিয়েই পথ চলা আর আল্লাহর সাথে কথা বলা। আমি যেতে পারতাম অন্য দিকেও, অন্য কোনো ঘরে, তবে আল্লাহ আমায় এনে ফেলেছেন বালিয়াগড়ে। আমার মনে হয় আপনাদের এই বিপদে পাশে থাকার জন্যই।
বেশ, খানিক শান্তি পেলাম মনে এতক্ষণে। তবে জানাও কি তোমাদের পরিকল্পনা?
সে নিয়ে আর বিশেষ নেই জল্পনা। প্রথমে সোজা যাব সুলতানের মহলে।
সুলতানের মহলে? তোমরাও যদি পড়ো পেয়াদার কবলে।
না না, সে ভয় নেই। আমার মনে হয় ঠিকভাবে বললে বুঝিয়ে হবে কাজ।
হ্যাঁ, ওখানে গিয়ে দেখা করব দাদার সাথে, জেনে নেব যে সত্যি হয় না কি ওরম কোনো মাছ যা খেলে পাওয়া যায় মৃত্যুর আঁচ।
শুধু তাই নয়, যদি তেমন কোনো মাছ থেকে থাকে তাহলে জানতে হবে কে তা খাওয়ালো সুলতানকে, আসলে সেটা কার দোষ।
শুধুমুধু ফরিয়াদের উপর পড়ল উজিরের আক্রোশ। তার কাজ যে এটা নয় আমি নিশ্চিত সে বিষয়ে। যেদিন সুলতানের হলো অসুখ, ফরিয়াদ ছিল বাসায়, ঝড় জলে যে মাছ পাবে ছিল না তার আশায়। তবে তবে কেমন করে সেদিন যে মাছ নিয়ে মহলে যায়, এইখানেতেই এইখানেতেই মন যে আমার দিচ্ছে না মোটে সয়।
হতে পারে কেউ গিয়েছিল ছদ্মবেশে ফরিয়াদকে বিপদে ফেলার উদ্দেশ্যে। জানতে হবে, জানতে হবে সেটা কে।
মহলের কেউ নয় তো?
হয়তো তাই, কিছুই নয় অসম্ভব। তবে আমার মনে হয় আর দেরি করা হবে না ঠিক। এমনিতেই সময় বড় কম।
হ্যাঁ হ্যাঁ, তোমরা যাও, দেখো কিছু হয় কি না। বিনা দোষে ছেলেটা আমার সাজা পেতে পারে না।
এই এই তোরা কে? হ্যাঁ, কি দরকারে আসা?
আমার নাম সুলেমান, এ গাঁই আমার বাসা। আমার দাদা ফরিয়াদ, এসেছি তারই খোঁজে।
দাদা এসেছি তারই খোঁজে, এখন তার সঙ্গে দেখা হবে না, যা। সে বন্দি কারাগারে। শুধু শুধু সুলতান তাকে বেকসুর খালাস দিতে পারে, কিন্তু সে সুযোগ কম। হ্যাঁ, কারণ সুলতান শয্যাশায়ী, আর এর জন্য তোর দাদাই দায়ী।
দয়া করে, দয়া করে একটিবার দিন দাদার সাথে দেখা করতে, মনটা শান্ত হয় তাতে।
আহারে, কত কষ্ট। যা বলছি মন দিয়ে শোন। জানিস না, জানিস না কয়েদখানায় ছোট ছেলেদের ঢোকা বারণ? এখন তোরা যা, আসিস আবার পরে। দাদার যদি কিছু হয় খবর দেব ঘরে। এমনিতেই সবাই তার উপর রুষ্ট। সুলতানকে বিষ খাইয়ে সে করেছে অনিষ্ট।
না, আমি মানি না এসব মিথ্যে কথা। দাদা আমার মোটেই অমন না। আপনাদের কোথাও ভুল হচ্ছে নিশ্চয়ই।
এই চুপ চুপ, একেবারে চুপ। তুই তো মহাবেয়াদব ছেলে, জানিস না গলা নামিয়ে কথা বলতে হয় উজিরের সামনে এলে।
আসলে ওর মন ভালো নেই, ওকে ক্ষমা করে দিন। সুলেমান চলো, আবার দেখা যাবে অন্য কোনো দিন।
ও বাবা গো, ওমা পাখি, এই পাখি তুইও আবার কথা বলিস নাকি?
হ্যাঁ, আমি কথা বলতে পারি। বিপদে আপদে হাত ছাড়ি না, সঙ্গে থাকি জারি।
ওলে বাবালে, তা বেশ তা বেশ। এখন সুলতানের বড় অসুখ, সে কথা তো জানিস। গায়ের সব হাকিমের বিদ্যে শেষ। তোর কি কোনো উপায় জানা আছে বিশেষ?
হ্যাঁ, তা একটা আছে। একজন হাকিম থাকেন বটে, রাজ্য যেখানে শেষ। ৩-২০ সাল পেরিয়েছে তার, বয়স হয়েছে বেশ, মস্ত জ্ঞানী গুণী মানুষ, বাঁচান অনেক যান, তাকে খবর দেয়া গেলে মিলতে পারে সমাধান।
বুঝলাম। তাহলে তাহলে তবে আর দেরি কেন? এখনই এখনই পাঠাচ্ছি লোক, অবিলম্বে তাকে খবর দেওয়া হোক, সে এসে দেখুক এর দাওয়াই জানে কি না। কাজ হলে সে ইনাম পাবে হিরে জহরত সোনা দানা।
কিন্তু এতে রয়েছে এক অসুবিধে, বয়স হয়েছে, আসতে যদি না চান সিধে, তখন কি হবে?
আরে বাবা, পালকি যাবে আনতে, সঙ্গে যাবে পেয়াদা, এরপরেও আসতে কিসের এত বাধা?
আমি বলি কি জাহাপনা, আমি বরং যাই আগে, আমায় চেনেন তিনি, রাজি করিয়ে আনবো তাকে, লাগবে একদিনই।
ঠিক আছে, যা যা, সময় বড় মূল্যবান, হয় না যেন দেরি, বিলম্বে বিপদ হবে তোদেরই।
না না, পীর পাখি এক্ষুনি উড়ে যাবে আর খবর নিয়ে আসবে, কোনো চিন্তা নেই।
মহল বাগানে ফুল ফুটে আছে, পাতায় পাতায় ডালে ডালে। কত রং ভাসে রঙিন আকাশে, সুরে সুরে তালে তালে। মহল বাগানে ফুল ফুটে আছে, পাতায় পাতায় ডালে ডালে। কত রং ভাসে রঙিন আকাশে, সুরে সুরে তালে তালে। তবু দিন শেষে সঙ্গী হারায়, পাখিরাও ঘরে ফিরে যায়। দিন শেষে সঙ্গী হারায়, পাখিরাও ঘরে ফিরে যায়। মন থাকে আনমনে, একলা ঘরে সন্ধ্যায়।
মন থাকে আনমনে একলা ঘরে সন্ধ্যায়। বন্ধু তুমি আছো কোথা, জমায় আছে কত কথা, একাকী মন খুঁজে চলে সুজন। বন্ধু তুমি আছো কোথা, জমায় আছে কত কথা, একাকী মন খুঁজে চলে সুজন। একাকী মন খুঁজে চলে সুজন। একাকী মন।
বাহ, কি চমৎকার গলা তোমার, শুনে প্রাণ গেল জুড়িয়ে।
ও মা, তুমি কে? এখানে এলে কোথা দিয়ে?
আমার নাম সুলেমান, আমার দাদা বন্দি রয়েছে মহলে। এসেছিলাম তার দেখা যদি পাই উজিরকে বলে, সেই আশায়।
পেলে?
হুম, না।
তুমি তো আচ্ছা ছেলে, দাদার সঙ্গে দেখা না করেই চলে যাচ্ছ।
কি করব বলো, উপায় নেই জানা। উজির জানিয়েছে ছোট ছেলেদের কারাগারে ঢোকা মানা।
সে কথাও ঠিক। আচ্ছা, তোমার দাদার নামই বুঝি ফারিয়াদ?
হ্যাঁ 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 হ্যাঁ, তুমি দেখেছো কি তাকে?
না, তবে শুনেছি সে বন্দি আছে চোরা কুঠুরির বাঁকে। তার আনা বিষাক্ত মাছ খেয়েই সুলতান হয়েছে শয্যাশায়ী। এর জন্য একমাত্র সেই দায়ী।
না না, বিশ্বাস করো, দাদার নয় ও কাম। এতদিন ধরে সে মাছ দেয় মহলে, কখনো হয়নি বদনাম। এর পেছনে রয়েছে কারোর গভীর চক্রান্ত। এক এক করে খুলবে মুখোশ শুরু থেকে অন্ত। কিন্তু কিন্তু তোমার নামটাই তো জানা হয়নি এখনো।
আমার নাম জিনিয়া, আমি সুলতান আবরুর একমাত্র কন্যা।
তাই তো ভাবি, এত সুন্দর গানের গলা, কথা বলা, সুলতান কন্যা ছাড়া আর কার হবে?
না না, তেমন কিছু নয়, মনটা ভালো ছিল না, তাই একটা গান ধরেছিলাম সবে। না জানি সুলতান সুস্থ হবে কবে।
আমি আশা করি তাড়াতাড়ি হবে। তুমি কি গান শিখেছ কোনো ওস্তাদের কাছে?
না, আমি শুধু হপ্তাহে 4 দিন পুঁথি শিখি, 2 দিন তরবারি। বল্লম তীরধনুকও আমি দিব্যি চালাতে পারি। কিন্তু ওসব ছাড়ো, তোমার বাসায় কে কে আছে আমায় সে কথা বলো।
বাসায় কেবল আব্বু থাকে, সঙ্গে আমি আর দাদা। কিন্তু কিন্তু দাদা ঘরে ফেরেনি কাল। আমার আব্বু বড় নাজেহাল,
আহারে, কিন্তু তোমার দাদা যে নির্দোষ, কিভাবে তা প্রমাণ করবে? না পারলে যে পেয়াদা তোমাকেও ধরবে।
না জানি কি আছে কপালে। তবে পীর পাখি বলেছে এ রহস্যের সমাধান সে করবেই, দাদাকে নির্দোষ প্রমাণ করে ছাড়বেই। তবে তার আগে সুলতানের সেরে ওঠা দরকার, তাই সে হাকিমকে খবর দিতে গেছে।
আমি পীর পাখির কথা শুনেছি গুরুর কাছে, বহু যুদ্ধের কাণ্ডারি সে, দারুণ বুদ্ধি আছে। এ কি সেই পীর পাখি?
হ্যাঁ হ্যাঁ, এই সেই পীর পাখি।
হাকিম সাহেব, হাকিম সাহেব সেলাম। আপনার সন্ধানে সেই বালিয়াগড় থেকে উড়ে এলাম।
এ ও পীর নাকি? একদিন বাদে বুঝি মনে পড়ল আমায়। আয় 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 আয়, কাছে আয়, কাছে আয়।
না না, তা কেন? আপনি সর্বক্ষণ রয়েছেন মনে। আপনার দুয়াই তো ভরসা, শীত গ্রীষ্ম বর্ষা।
তা তুই একদিন ছিলিস কোথায়?
যেখানে বিপদ হানা দেয় সেসব জায়গায়, সাগর দ্বীপে, অচিনপুরে, এখান থেকে বহু দূরে।
হ্যাঁ, আমি শুনেছি বটে সেসব জায়গার নাম। তা আজ হঠাৎ আসা কি মনে করে?
আজ্ঞে হাকিম সাহেব বড় বিপদে পড়ে। বালিয়াগড়ের সুলতানের হয়েছে জটিল রোগ, কেউ পাচ্ছে না কোনো উপায়। বড় উপকার হয় যদি দেখে বলেন কি করা যায়।
বালিয়াগড়? ওরে বাবা, সে যে অনেক দূর, যাব কেমন ভাবে?
আগে মহল থেকে আসছে পালকি, সেই নিয়ে যাবে। ও নিয়ে আপনার চিন্তা নেই, শুধু চলুন একটিবার, নইলে হয়তো সুলতানকে বাঁচানো যাবে না আর। তার সঙ্গে বাড়বে বিপদ। নির্দোষ এক ছেলের, দরিদ্র সে, মাছ ধরে দরিয়ায়, পেশায় জেলে।
আচ্ছা, হুম, আচ্ছা, তবে তবে এই ব্যাপার। বেশ বেশ, তবে তো যেতেই হয়। কিন্তু কিন্তু এই বয়সে কি অত ধকল সয়?
একটু কষ্ট হবে বটে হাকিম সাহেব, তবে তবে যাওয়াটা দরকার, নইলে বিপদ সববার।
যেটুকু শুনলাম তোর মুখে মনে হচ্ছে ষড়যন্ত্র। সুলতানকে হত্যা করার কেউ দিচ্ছে মন্ত্র। সেই কেউটা কে জানতে হবে তাই, নইলে যে আর উপায় নাই। কিন্তু কিন্তু তার আগে দেখতে হবে কি এমন রোগ যার জন্য মহলে আজ সবার মনে শোক।
তবে আর দেরি কেন, এখনই রওনা হওয়া যাক।
ও, এসে গেছে পালকি।
এই এসে পড়ল বলে। আপনি যাবেন আগে আগে, আমি আসবো পিছু পিছু। জানাতে দ্বিধা করবেন না পথে যদি লাগে কিছু।
বেশ, তাই হবে।
পীর
এই রকম রঙিন মজায় মেতে থাকতে সাবস্ক্রাইব করো তোমাদের প্রিয় চ্যানেল রঙিন টিভিকে।
Rongeen মজা রঙিন TV.